আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে হচ্ছে আমি কিভাবে রসগোল্লা আর হচ্ছে রসমালাই বানিয়েছি ঘরে, পুরাই বাহিরের দোকানের মতন, সেটাই রেসিপি শেয়ার করব। আমার এই রসমালাইটা আর রসগোল্লাটা খুব বেশি মজা হয়। মোটামুটি যারা খেয়েছে আমার গেস্টরা সবাই খুব বেশি পছন্দ করে আর বারবারই খেতে চায়। তো এই তো এখানে হচ্ছে আমি প্রথমে হচ্ছে ছানার জন্য দুধটা আমি হচ্ছে জাল করে নিচ্ছিলাম, একদম ভালো করে জাল দিয়ে নিচ্ছি আর একটু পরপরই নেড়ে দিচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন দুধ থেকে কত সুন্দর ফেনা উঠে এসেছে। আর এখানে হচ্ছে আমি প্রায় 3.5 লিটার থেকে 4 লিটারের মতন দুধ নিয়েছিলাম। এখানে প্রায় 2 কেজি হচ্ছে আমি দই নিয়েছিলাম, ইয়োগার্ট, যেটা একদম ফুল ফ্যাট যুক্ত যে ইয়োগার্টটা, সবচেয়ে ফুল ফ্যাট যুক্ত যে ইয়োগার্টটা সেটা আমি নিয়েছি। এই ইয়োগার্টটা আমি প্রায় 2 ঘন্টা আগেই বাহির করে রেখে দিয়েছিলাম যাতে টেম্পারেচারটা নর্মাল হয়। তো দুধটা জাল বলক চলে এসেছে, তারপরে হচ্ছে আমি ইয়োগার্টগুলো দিয়ে দিচ্ছি এক এক করে, টক দই যেটা সেটা দিয়ে দিচ্ছি। আর ওই পাশের চুলায় হচ্ছে আমি রসমালাইয়ের যেই দুধটা হয় সেটা হচ্ছে আমি রেডি করছিলাম। ওইটা অনেকক্ষণ ধরে জাল করে নিতে হয়। আর ওই দুধটাতে হচ্ছে রসমালাইয়ের দুধটাতে হচ্ছে আমি অনেক কিছু আসলে ইউজ করেছি, এতে করে হচ্ছে একদম বাহিরে রসমালাইয়ের কালারটা চলে এসেছে। অনেকে রেসিপিতে শেয়ার দেখায় যে চিনি দিয়ে যে ক্যারামেল করে যে একটা কালার আনে, এটা আসলে কতটা ঠিক হয় আমি আসলে জানি না, আমি কখনো এরকম করিনি। ওরকম করলে আসলে কি দুধটা ফেটে যাওয়ার অনেকটা চান্স থাকে। বাট আমি যেই ইনগ্রেডিয়েন্টগুলো ইউজ করেছি এগুলো যদি আপনারা ইউজ করে রসমালাইয়ের যেই দুধটা সেটা বানান, একদম 100% দোকানের মতন কালার হবে। তো আমি কিছুক্ষণ পরে বলে দেবো যে আমি কি কি ইউজ করেছি আর যে কি কারণে দোকানের মতন যে একটা রসমালাইয়ের কালার সেটা এসেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ছানাগুলো খুবই সুন্দর হয়েছে। আর ছানাগুলোকে বেশিক্ষণ ধরে জালে রাখা যাবে না, তাহলে ছানাগুলো মানে শক্ত হয়ে যায়। একটু সফট থাকতে থাকতেই হচ্ছে আমি আর কি ছানাটা ছেঁকে নিব, নামিয়ে নিব। এই তো এখানে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এখানে ইউজ করছি কনডেন্স মিল্ক যেটা সেটা, আরেকটা ইউজ করেছি হচ্ছে আমি এভাপোরেটেড মিল্ক। এভাপোরেটেড মিল্কটা আমি ইউজ করেছি। আমি বেশিরভাগই এভাপোরেটেড মিল্ক দিয়েছি আর গরুর দুধ খুব কম দিয়েছি। আর এখন দিচ্ছি কনডেন্স মিল্ক, আর সাথে দিয়েছিলাম আমি গুঁড়া দুধ, এগুলো আমি দিয়েছিলাম। আর এটা খুব সুন্দর করে একটু পরপরই নেড়ে নিতে হবে, তাহলে হচ্ছে গিয়ে মিষ্টিটা মানে রসমালাইয়ের যে দুধটা সেটা খুব ঘন হয়।
আর এই তো এখানে হচ্ছে আমার ছানাটা আমি ছেঁকে নিয়েছি। ছানা থেকে অনেক বেশি পানি বের হয়েছে, কারণ যেহেতু প্রায় 3 লিটার দুধ আর 2 কেজি ইয়োগার্টের ছানা, তাহলে বুঝতেই পারছেন কতগুলো ছানা হয়েছে। প্রায় এখানে 1.5 কেজির উপরে অলমোস্ট 2 কেজি ছানা হচ্ছে আমি তৈরি করেছিলাম। আর যে ছানার যেই প্রোটিন মানে পানিটা যে বের হয়েছে, এটা কিন্তু অনেক গুড সোর্স অফ একটা প্রোটিন, এটাকে কিন্তু ওয়ে প্রোটিন বলে। তো এই ছানার পানিটা হচ্ছে আমি একটু মানে অনেক বেশি হয়ে গিয়েছিল, তখন হচ্ছে আমি একটু খেয়েছিলাম পানিটা। ওই পানিটা কিন্তু স্বাস্থ্যের জন্য, ছানার থেকে যে পানিটা বের হয় খুবই মানে স্বাস্থ্যের জন্য ভালো, এটা অনেক গুড সোর্স অফ একটা প্রোটিন। আর এইতে এখানে হচ্ছে 2 ঘন্টার মতন আমি হচ্ছে ছানাটা আমি ঝুলিয়ে রেখেছিলাম। তারপরে কিছুটা পানি হচ্ছে আমি চেপে চেপে একটু ফালিয়ে নিয়েছিলাম। এতে করে ছানার মধ্যে আমার কোনো ধরনের কোনো পানি ছিল না। দেখতে পাচ্ছেন ছানাটা কতটা পরিমাণের একদম সুন্দর হয়েছে, আর মিষ্টিগুলোও খুব সুন্দর হয়েছিল, একটু ফেটে যায়নি কোনোটা মিষ্টি আল্লাহর রহমতে। আর এই যে এখানে রাদোয়া বানাতে চাচ্ছিল, তো আমিও এক এক করে বানাচ্ছিলাম, ও আমাকে সঙ্গ দিচ্ছিল। ফার্স্টে এভাবে একটু লম্বা লম্বা বানাতে চেয়েছিলাম, পরে দেখলাম যে না, শেপটা তত একটা ভালো আসছে না, তাই আমি আবার গোল গোল করে বানানো শুরু করলাম। গোল গোলটাই আমার কাছে বেশি ভালো লাগে। তো এই তো আমি হচ্ছে বানিয়ে নিচ্ছি এক এক করে গোল গোল করে ছানা। যেহেতু অনেক বেশি পরিমাণের ছানা ছিল, বানাতে অনেকটাই সময় লেগেছে। আমি হচ্ছে ফ্লোরে বসে টিভি দেখতে দেখতে বানিয়ে নিচ্ছিলাম, আর রাদোয়া হচ্ছে আমাকে হেল্প করছিল বানানোতে।
তোমার হালকা একটু ড্রেস দেখাচ্ছে আর তোমার একটু প্যান্ট।
ব্যাস, বন্ধ করে দাও।
তো আমরা হচ্ছে টিভি দেখছিলাম আর হচ্ছে মিষ্টি বানাচ্ছিলাম, এই জন্য হচ্ছে ভয়েসটা আর দিতে পারছি না, কারণ টিভির সাউন্ড চলে আসছে। তো এই তো এখানে দেখতে পাচ্ছেন এক এক করে কিন্তু আমি সবগুলো রসগোল্লার জন্য আর রসমালাইয়ের জন্য মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন অনেকগুলো হয়েছিল, মাশাআল্লাহ অনেকগুলো হয়েছিল। আমি হচ্ছে আমার ফ্রেন্ডকেও দিব, এজন্যই আমি আর একটু বেশি করে বানিয়ে নিচ্ছিলাম। তারপরের দিন হচ্ছে ফ্রেন্ডের বাসায় যাওয়ার কথা, তো ফ্রেন্ডের জন্য বানাবো, একসাথে বেশি করে বানিয়ে আমরাও খাবো, ওকেও দিব। তো এই তো এখন আমি এদিক দিয়ে হচ্ছে আমি চিনির যে শিরাটা সেটাও আমি রেডি করে নিয়েছিলাম। চিনি আর পানি একসাথে মিক্স করলেই হচ্ছে পরিমাণ মতন দিলেই হচ্ছে শিরাটা হয়ে যায়। তো শিরাটা বানিয়ে নিয়েছিলাম। আর এখন হচ্ছে এক এক করে আমি হচ্ছে মিষ্টি দিয়ে দিচ্ছিলাম। এই সিনটা আমার কাছে খুবই ভালো লাগে দিতে, মিষ্টিটা গরম শিরার মধ্যে মানে একদম ভেসে থাকে, খুবই সুন্দর লাগে দেখতে। তো এই তো মিষ্টিগুলো সবগুলো বানাতে আমার প্রায় 45 থেকে 50 মিনিট সময় লেগেছে। তো আমি এক এক করে আর কি বানিয়ে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমি যে রসগোল্লা কিছু উঠিয়ে রেখেছিলাম একটা পাত্রে, আর বাকি অংশগুলো হচ্ছে আমি রসমালাইতে দিয়ে দিব, এজন্য হচ্ছে আমি রেখে দিয়েছিলাম হাঁড়িতেই। আর এখানে হচ্ছে রাদোয়া হচ্ছে মিষ্টিগুলো খুব বেশি লাইক করেছিল, খুব বলছিল যে অনেক বেশি মজা হয়েছে মিষ্টিগুলো।
আমার মনে হইতেছে আমি সব খেয়ে ফেলাবো। আমার অনেক মজা লাগছে। আমার আম্মু স্পেশালি বানাইছে। বাই।
কার জন্য বানাইছি এগুলা? এখানে আসো, বলো, এদিকে আসো, কেমন মজা হয়েছে?
আমার জন্য। অনেক মজা।
যাও খাও, যাও।
তো এই তো দেখতে পাচ্ছেন এক এক করে রসমালাইটাগুলো আমি হচ্ছে দিয়ে দিয়েছি রসমালাইয়ের যেই দুধটা সেটার মধ্যে। তো রসমালাইটা অনেক মজা হয়েছিল খেতে, পুরাই একদম দোকানের যে রসমালাইটা সেটার থেকেও বেশি মজা হয়েছিল। আর যেই ইনগ্রেডিয়েন্টসগুলোর কথা আমি বললাম, যেমন এভাপোরেটেড মিল্ক, তারপরে হচ্ছে কনডেন্স মিল্ক, তারপরে হচ্ছে এগুলো দিলে অনেকটাই কালারটা এরকম চলে আসে, একটু বেশিক্ষণ জাল করলেই চলে আসে কালারটা, খুবই সুন্দর হয়। আর এক্সট্রা করে যে চিনির যে ক্যারামেলটা যেটা সেটা আর দিতে হয় না। তো এটাই হচ্ছে আমার ট্রিক্সটা। আর এর আগের ভিডিওতে আমি একটা মিষ্টির প্রিপারেশনের একটা ভিডিও দিয়েছিলাম, ওখানে দেখতে পারবেন আপনারা আমি কোন এভাপোরেটেড মিল্কটা ইউজ করেছি। এখানে হচ্ছে আমার ওইটা আর দেখানো হয়নি এই ভিডিওতে, কারণ আমি আগের ভিডিওতে দেখিয়ে ফেলেছি। তো এখানে হচ্ছে আমার রসমালাইয়ের কাজও হচ্ছে ধীরে ধীরে। আর এখানে হচ্ছে রাদুয়া যে শখ করে ছোটো ছোটো মিষ্টিগুলো বানিয়েছিল সেগুলো হচ্ছে আমি মানে শিরার মধ্যে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে তার পরের দিন সকালের নাস্তা। নাস্তাতে হচ্ছে আমি সব কিছু একেবারে সার্ভ করে দিয়ে দিয়েছিলাম, হাজব্যান্ডকে নাস্তা করতে দিলাম, আর সাথে আমিও নাস্তা করে নিব। এই যে এটা হচ্ছে ফাইনাল লুক রসমালাইয়ের, খুবই মজা হয়েছিল আর রসগোল্লাটা অসাধারণ হয়েছিল। আমি হচ্ছে আমার ফ্রেন্ডের জন্য রসমালাই নিয়ে যাব, এই জন্য রসমালাটাই একটু বেশি বানিয়েছি। আর রসগোল্লা হচ্ছে নর্মাল, শুধু রাদোয়ার জন্য রেখেছি বাসায়। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি আমার মিষ্টি বানানোর রেসিপিগুলো সবার কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।